সব সরকারেরই প্রতিশ্রুতির মধ্যে থাকে তারপরে পশ্চিমবঙ্গে একের পর এক নির্বাচন হওয়া সরকারের প্রতিশ্রুতি দেওয়া এবং তার সাথে প্রত্যক্ষ অভিজ্ঞতায় আমরা যে দেখেছি একটা দুর্নীতির পুরো জায়গা চলছে দীর্ঘদিন ধরে লড়াই চলল দু হাজার ষোলোতে যারা একুটেড হয়েছিলেন গ্রুপ সি গ্রুপ বি মাস্টু কোর্ট অব দি ইংলিশ গড়ালো দুর্নীতি অর্গানাইজ করলো সরকার আজকে তাদের সবার চাকরি বাতিল হলো আমরাও ডিআইএ এই লড়াই আন্দোলনে ছিলাম কেস খেয়েছি মার খেয়েছি তাদের জ্বালা যন্ত্রণা শরিক হয়েছি এবং তাদের জ্বালা যন্ত্রণার একটা বিরাট অভিব্যক্তি ছিল সেই অভিব্যক্তিকেও আমাদেরকে শুনতে হয়েছে কিন্তু তারপরেও আজকে সবার চাকরি বাতিল হলো পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে তাহলে আমাদের এখানে হবে তার মানে তো তার পরিবার ফুল প্রায় এক লক্ষ মানুষ জাস্ট বেসিডেন্ট এবং এটা এই ধরনের অবস্থা তৈরি হচ্ছে এটা বয়ে যাচ্ছে কিন্তু এটা তো যাদের চাকরি গেল তাদের তো কিন্তু এরা শুধু শিক্ষকের চাকরি যাওয়া নয় বাকি তো পুরুষজন যা বলছিস কিন্তু প্রথম কথা হচ্ছে যে যাদেরকে সরকার অ্যাপয়েন্টমেন্ট এটা দিলো কিন্তু এখন কোর্ট বলছে এটা গোটা প্রক্রিয়াটা হচ্ছে দুর্নীতিযুক্ত এবং এই জন্য পারা যাবে না তাহলে তো দোষে যাবে এই যে এত বাড়িতে কান্নার রোল উঠবে নিজের তো বলা হচ্ছে টাকা ফেরত দিতে হবে প্রত্যেকটা টাকা ফেরত দেবে পারে যাতে মাইনের পাওয়া এরা তো খরচ করে আর এরা সবাই হচ্ছে বয়সটি যখন সংসারটা শুরু করেছে জীবনটা সবাই শুরু করেছে জীবনটা শুরু করতে গিয়ে ধাক্কা কেন হলো সেটা বড়ো প্রশ্ন হবে না অনেকে পাশ কাটতে চাইছে কিন্তু আমরা প্রথম থেকে বলছিলাম যে তার প্রত্যেয়নতি যেটা দুর্নীতি হয় তাহলে গোটা ব্যবস্থাটাই দুর্নীতির থেকে একদম মানে ছাপ পড়ে যায় একটা নর্থবাদী যদি একটা নোংরা জল যায় আশপাশটা দূষিত যেতে হয় তাহলে কয়েকজন লোক মন্ত্রী হতে পারে অফিসার হতে পারে স্কুল সার্ভিস কমিশন হতে পারে স্কুল বোর্ড হতে পারে স্কুল কর্তৃপক্ষ হতে পারে এরকম কিছু লোকজন দুর্নীতি করে করেছে কিছু লোক তো দোকান খুলে কোম্পানি খুলে চাকরির জন্য টাকা তুলেছে টাকা বিলি করেছে এদের মধ্যে বলছিলো সবাই দোষী আমরা কখনোই না কিন্তু একবার যদি দুটো ব্যবস্থাটা যদি পূর্ণ হয় তো আইন কী দেখে আইনটুকুটা সব সামগ্রিকভাবে দেখতে এখানে বলা হচ্ছিল বারবার যে তোমরা বেছে দাও যে তাকে ঠিক পরীক্ষা দিয়েছে চাকরি পেয়েছে এবং আমাদের বিশ্বাস বেশিরভাগটা তাই এবং তারা কারা দুর্নীতি করে টাকা দিয়ে পরীক্ষা দেয়নি ফর্ম ফিল আপ করেনি ইন্টারভিউতে নেই একটু নাম চলে এসছে তাদের থেকে বাতিল করতে হবে কিন্তু যা হয় এই পাশাপাশি তো করলো না দ্বিতীয় প্রথমত অন্যায় করলো দুর্নীতি করে দ্বিতীয় হচ্ছে সমস্ত রেকর্ডস ডকুমেন্ট ধ্বংস করলো আর নির্দিষ্ট স্বার্থে কারণ তারা জানে ধরা পড়ে গেলে খুব বিপদ আর চতুর্থ তার হচ্ছে যে তোমার কি এখন যেমন বলা হচ্ছে বাছাই করো এই বাছাই করতে কোনো সুযোগ নিল না এখন উচিত এই পরিবারগুলো ভাষ ভাষার থেকে বাঁচবে কি করে কারণ এদের সঙ্গে স্কুল শিক্ষাটাও যুক্ত কারণ স্কুলগুলো চারটা কালচারের টিচার থাকবে না তো এটা তো ড্যান্ডেন করবে বিজেপি তৃণমূল তো চাইছে গোটা দেশে সরকারি শিক্ষা ব্যবস্থাটা তুলে দিয়ে প্রাইভেট স্কুলটা হোক তাহলে এখন কম টাকায় স্কুলে চাকরি করবে আর কোনো মান থাকবে না কিন্তু সবাই মনে করবে করে একটা ভালো স্কুলে পড়ছি তাহলে স্কুল ব্যবস্থাটাকে বাঁচানো এটা শুধু কোনো পরিবারের জন্য নয় আমাদের স্বাস্থ্য হচ্ছে গোটা স্কুল শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাতে হবে সুপ্রিম কোর্ট যা বলেছে আমি যা শুনেছি এখনও পূর্ণাঙ্গটা পাইনি যে দ্রুত নিয়োগ সম্পন্ন করতে হবে তাহলে সরকারের কোনো বাহানা চলবে না বাহানা দেখাতে পারে এটা হচ্ছে ওটা হচ্ছে এতদিন ধরে মত অনেকে কী বলেছেন কোর্টের জন্য নিয়োগ করছে না তো এখন তো কোর্ট বলছে নিয়োগ করো তাহলে যা দরখাস্ত করেছিল যা পরীক্ষা দিয়েছিল তাদেরকে আবার পুনর্নির্মাণ করতে হবে যেমন কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে গেলে পুনর্নির্মাণ করে এরকম গোটা ব্যাপারটা পুনর্নির্মাণ করতে হবে দ্রুত এবং দু আড়াই মাসের মধ্যে নিয়োগটাকে সম্পন্ন করতে হবে কারণ স্কুলগুলোকে বাঁচাতে হবে এবং এদের মধ্যে যারা যোগ্য শিক্ষক থাকে তাদেরটাও তাদেরও বাঁচতে হবে তারা টি স্টিক শহরে বাজারে দোকানে যাবে বলবে বললে চাকরি বাতিল হয়ে গেছে এরকমই হয় তা মনে হচ্ছে আলুবাবা চালিশনের সময় কাশিমের বাড়িতে যখন ওই মর্জিনা লাগিয়ে দিয়েছিল তা দেখে দেখা দেখাত লাগিয়েছিল তখন সব বাড়িতেই চুল লাগিয়ে দিয়েছিল এটা তো মমতারি তাই করলেন যে সব শিক্ষককেই বদনাম করে দেবেন এবং এই ছাব্বিশ হাজারের বাইরেও যে শিক্ষকরা আছে তাদেরকে জিজ্ঞেস করবে দাদা আপনার কবে শিক্ষক দিদি আপনি কবে শিক্ষক গোটা শিক্ষক টুল প্রফেশন তাকে বদনাম করলো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো এখন তোদের দরকার যুবদের দরকার ছাত্রদের দরকার এবং এই চাকরি ছাত্রী যারা ছিল যারা চাকরি পেলো না যারা পেলো যারা চাকরি গেল যারা চাকরি করছে তাদের সবাইকে একসঙ্গে হয়ে এই দুর্নীতি যুদ্ধ প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে এটাকে সপারটে উন্মূলন না করলে তোমার গিয়ে এই ব্যবস্থাতে আবার আবার তাই হবে আবার যে নিয়োগ করবে তাতে আবার লজ্জা নেই তো এরকম তো প্রাইমারি এরকম তো মাদ্রাসা এরকম তো অন্যান্য ক্ষেত্রে কলেজে সমস্ত তাই তাহলে কাউন্টার ঘুষের কাউন্টার খুলবে সরকার আর শাস্তি পাবে যোগ্য রাখুন তার সাথে গোটা যুব সমাজ ছাত্র সমাজ পশ্চিমবঙ্গের এইটাই আমাদের ভবিষ্যৎ হবে ভুলগুলি বলা মনে করে গেল আমার কাছে কথা আছে আটাকে সাত ভুল পেয়েছে যদি পোকা থাকে গমের মধ্যে তারপরে যদি আটার চাকরিটা দিয়ে দেওয়া হয় তাহলে গমের যেরকম আটা হবে ওই পোকাগুলো তার মধ্যে মিশে যাবে তাহলে দুর্নীতিযুক্ত করে ঘুষের টাকা নিয়ে চাকরি যাদের কী করেছে পোকা এবং গম একসঙ্গে পেশাই করেছে যার ফলে এখন যেটা হচ্ছে যখন বিষাক্ত হয়েছে তখন ফেলে দেওয়া এর মধ্যে গমের দোষ নেই এর জন্য আটার দোষ নেই যারা ডেলিভারিটলি পোকা টাকা মেশালো এবং মিশিয়ে দিয়ে বাজারে চালালো ভেজাল আটার মতো করে ভেজাল চাকরি করলো এখন দোষটা কাজে তো এটাকে ভবিধা হতাশ হলে হবে না ভবিতব্যের চলবে না এই জন্যে তো নিয়োগের জন্য কতদিন ধরে ঝর্ণা দিচ্ছে ছেলেমেয়েরা রাস্তায় রোদে জলে দৃষ্টিতে পড়ে রয়েছে তোরা লাঠি টেলছে বিধাননগর থানায় কখনো লালবাজের থানায় নিয়ে গেছে তো এখন দাঁড়িয়ে এই লড়াইটা আরও তীব্র করতে হবে আবার দিকে বিজেপি এসে পড়বে এই যে দেখো আমরা সবাই সব চাকরি তো নয় এরকম চাকরি বাকরি অন্য রাজ্যে হয়েছে কেন হয়েছে এই যে এটা এই গোটা ব্যাপারটা তো ব্যাকরণ কাণ্ড মধ্যপ্রদেশে আর এস এস প্রথমে করে ব্যাকম কাণ্ড যে হচ্ছে ব্যবসায়িক পরীক্ষা যেখানে চাকরি এবং ভর্তির জন্য পরীক্ষায় দুর্নীতি করে সেখান থেকেই তৃণমূল শিখেছে আর এস এসে ঘরে শিখেছে দুর্নীতিটা তাহলে আমাদের রাজ্যে তো বছর বছর এসএসসি পরীক্ষা হতো প্রাইমারি নিয়োগটা হতো এবং দু হাজার এগারো আগে যারা চাকরি পেয়েছে তাই তো সে সংকটটা নেই তাহলে এখন তেমনি সংকটটা হলো তাহলে মূলে ধরতে হবে ওপরে ওপরে করলে হবে না আর গোড়ায় যদি ধরা হয় তাহলে গলতটা কোথায় আছে দুর্নীতিযুক্ত লোকেরা যদি দুর্নীতি করে ভোটে যায়